পান্নু ভাই আসেন। হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আজকে আমি রেজা ভাই এবং পান্নু ভাই যাচ্ছি আমরা হচ্ছে ইউকে। ওই যে দেখতে পাচ্ছেন পান্নু ভাই। তো আপনারা সাথে থাকুন, আমাদের আজকের ঈদের এনজয়টা উপভোগ করুন। আমরা যাচ্ছি আজকে ইউকে, রাজবাড়ির সৌন্দর্যগুলো দেখিয়ে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, আপনারা সাথে থাকবেন। এটি হচ্ছে রাজবাড়ী মৌলভীঘাট। আমরা এখন মৌলভীঘাটের পাশ দিয়ে যাচ্ছি। এটি রাজবাড়ী মৌলভীঘাট। আসসালামু আলাইকুম ইয়া হালাল খবর মিনাল মুমিন মিনাল মুমিন ওয়াল মুমিনাত মিনাল মুসলিম ওয়াল মুসলিমাত। এখানে আমার আব্বার এই যে দেখলেন গোরস্থান। এ ভাই অন্তত প্রিয় একটি ভাই ছিল, রাজবাড়ী হাজি মার্কেটে ওনার দোকান ছিল। সামনে এগিয়ে গেল আমাদের পান্নু ভাই। দেখা যাক, পান্নু ভাই খুব ভালো ড্রাইভ করছে। পিছে পিছে আমি আর রেজা ভাই পাইলাম। আমরা এখন আবার এখান থেকে যাচ্ছি। অপর পাশে দেখতে পাচ্ছেন আমাদের পান্নু ভাই গাড়ির পিছে বসে আছে আমাদের রবিন রাজপ্রো ভাই। অস্থির সব আয়োজন চলছে এদিকে। ঈদের জমজমাট একটা পরিবেশ সৃষ্টি হয়েছে এখানে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর এলাকা এটি।
ঢুকা ঢুকে যাও।
অস্থির অস্থির। ওরাকান্দা জামে মসজিদ দিয়ে অতিক্রম করে যাচ্ছি আমরা। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা ইউকেতে পৌঁছে যাব। তো আমরা এখন ওরাকান্দায় আছি। দেখতে পাচ্ছেন পিছে পান্নু ভাইয়ের গাড়ি, ওই যে পান্নু ভাই। অস্থির এলাকা, মানুষজনের পরিপূর্ণ এলাকাটি অস্থির অস্থির অস্থির, সেরা সেরা সেরা। দেখতে পাচ্ছেন
নীরব এলাকা, এই যে দিতে ভালো লাগে, এই ফাঁকা জায়গা।
অসাধারণ।
এই ফাঁকা জায়গা নামবেন, এই জায়গাটা, হ্যাঁ এই জায়গাটা তো ভালো জায়গা।
এই তো আমরা ইউকে এসে গেছি। এই হচ্ছে ইউকের বর্তমান পরিস্থিতি। ঈদের দিনের জন্যে এত জ্যাম এখানে, পরিপূর্ণ শহর ইউকে।
মোরা চলে আইছি ভাইয়া ইউকে রিসর্টে।
শীত নয় গ্রীষ্ম নয়, এসেছে বসন্ত, তোমায় আমি ভালোবাসি।
ও মাই গড,
অজিত লক্ষ নিজু কোটি বা।
ভাইয়া গান চলবে, গান গাইয়া ভাইয়া শুনছেন?
এটা হচ্ছে আমাদের পান্নু ভাই, সাথে রবিন ভাই।
কিন্তু মাথা টাথা ঘুরিয়ে গেছে ভাইয়া পান্না ভাইয়ের গান শুনে। আমরা যাইতে আছি ঢোল ডাকর নিয়ে, তারপর গান হইবে, ভিডিও চলবে।
ভিডিও চলবে, ভিডিও চলবে ছোট ভাই ব্রাদার। সামনে তো অস্থির জ্যাম, চারদিকে খালি মানুষ আর মানুষ। হ্যাঁ, এদিকে মানুষ। এই বাম দিক দিয়ে চলেন, বাম দিক দিয়ে চলেন, বাম দিক দিয়ে চলেন।
না না ভিতরে যাবো আমরা।
আসলাম ইউকের মাঠ প্রাঙ্গণে, নদীর পাশেই। এই তো দেখতে পাচ্ছেন এই রেজা ভাই, ওই যে রবিন ভাই, পান্নু ভাই, ঠিক আছে। এই হচ্ছে ঘটনা। এই নদীর পাশে আছি, আসলাম এখন ঘুরে ঘুরে দেখি মানুষজন এভাবে পার হচ্ছে।
লালগুলা কোন জায়গায়?
ভালোই, আশেপাশে ওয়া ওয়া মাল আছে, ভাল লাগতেছে এখানে নদীর পাশে, খুব সুন্দর অনুভূতি।
এ হচ্ছে অস্থির অবস্থা আজকের ঈদ, কুলফি মালায়। হ্যাঁ, আর ক্যামেরাম্যানরা তো আছে। এ হচ্ছে আমার কাকা ফয়সাল কাকা, আর এই কাকার আরেক বন্ধুরা। যাই হোক আজকে হ্যাঁ
ওটার উপরে কি আছে যে ওটার উপরে উঠছে সবাই?
তিন চারটে।
ক্যামেরাও সুন্দর, দর্শকও দেখতে পাচ্ছেন সুন্দর, সব ভিডিও সুন্দর হচ্ছে। আমার খুব প্রিয় রেজা ভাই, আমরা খুব মজা করছি আজকে ঈদের দিনে, ঠিক আছে? রেজা ভাইয়ের অবশ্য মনটা খারাপ। ওরে কত মানুষ কত কিছুই দেখে আর শোনে।